উদ্যোগে প্রত্যেক বছরের ন্যায় রাখী বন্ধন, যেটা কিনা সারা বাংলা জুড়ে সাংস্কৃতিক দিবস হিসেবে পালিত হয়, এবং এই সাংস্কৃতিক দিবসে আমরা এখানে সকল ভাই বোনেরা একত্রিত মিলিত হয়েছে একসঙ্গে এবং অনুষ্ঠানে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন আমাদের তিন নম্বর ওয়ার্ডের বর্ষিয়ান নেতা সুজিত ভট্টাচার্য, সারওয়ার আলী খান, আমাদের তিন নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি নীলাদ্রি শঙ্কর বোস এবং উপস্থিত আছেন আমার আরেক ভাই শাহবাজ খান এবং উপস্থিত আছেন পল্লব সহ মলয়দা সহ আরো সকলের নাম বলতে গেলে দেরি হয়ে যাবে, সকলেই এসছেন মোটামুটি। মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে সাড়া দিয়ে আপনারা সকলে এখানে উপস্থিত হয়েছেন এবং রাখী বন্ধন অনুষ্ঠান চলছে, সাংস্কৃতিক দিবস উদযাপন হচ্ছে। প্রথমেই আমরা আমাদের রাজ্য সঙ্গীত দিয়ে আমাদের অনুষ্ঠানটি শুরু করব। শঙ্কর বোসকে মঞ্চে ডাকছি, মঞ্চে ডাকছি সুজিত ভট্টাচার্যকে, মঞ্চে ডাকছি আমি কাজল দাস, প্রিয়াঙ্কাকে ডাকছি, পল্লব চলে এসো। ভাবে আমরা জাতীয় সঙ্গীত পরিবেশন করি, সকলকে উঠে দাঁড়াতে হবে এবং মাটি বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। বাংলার ঘর, বাংলার হাট, বাংলার বন, বাংলার মাঠ, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। আশা বাঙালির কাজ, বাঙালির ভাষা, সত্য হোক, সত্য হোক, সত্য হোক হে ভগবান। বাঙালির বোন, বাঙালির ঘরে যত ভাই বোন, এক হোক, এক হোক, এক হোক হে ভগবান। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান।
মেয়ে আমাদের সকলের প্রিয়।
ফুটো দাঁতে মারি, কিন্তু বাবু হঠাৎ কেন মাথায় দুটো লম্বা শিং? আজকে আমি তো টেকছি, শিং দিয়েছি গোটাও নাকি, মেজাজ বুঝি আগুন খাকি তোমার।
আপনারা সকলে জানেন মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবং পশ্চিমবঙ্গ যুব কল্যাণ এবং ক্রীড়া দপ্তরের যৌথ উদ্যোগে আজকের এই রাখী বন্ধন অনুষ্ঠান, যেটা সারা বাংলা জুড়ে সংস্কৃতি দিবস হিসেবে আজকের দিনে পালিত হচ্ছে। এবং আমাদের এই রাখী বন্ধন অনুষ্ঠান শুরু হয়ে গেছে। ইতিমধ্যে বোনেরা ভাইদের রাখি পরাচ্ছে, সকলে সকলের মিষ্টিমুখ করছেন। তরুণ পালিত, সৈকত চক্রবর্তী তো সঞ্চালনা করছেনই, এবং শুভাশিস মণ্ডল, শানু, পল্লব রাজা, আহ প্রশান্ত দা প্রশান্ত দা এসছে, চঞ্চল সাহা রয়েছেন এবং রয়েছে সৌভিক সিং, মলয় দাস, মধ্যে রয়েছে বাপি মাঝি। বাপি মাঝি অনেকক্ষণ ধরেই রয়েছে আমাদের মধ্যে। এছাড়া মহিলাদের মধ্যে রয়েছে মুনমুন, অর্চনা দি এবং পিঙ্কি রয়েছে, মিতাদি রয়েছে। মিতাদি অনেকক্ষণ এসছে, মাঝখানে একটু দেখতে পাচ্ছিলাম না।
রাখি উৎসব এমন একটা পবিত্র উৎসব যে উৎসব রবীন্দ্রনাথ ঠাকুর নিজে যখন বঙ্গভঙ্গ আন্দোলন হয়েছিল দু হাজার পাঁচ উনিশশো পাঁচ সালে, যখন বাংলাকে ভাগ করা হচ্ছিল এবং হিন্দু মুসলিমকে আলাদা করা হচ্ছিল, তখন আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর রাখী বন্ধন উৎসবটি চালু করেন। এবং এই উৎসব তারপর থেকে আপামর বাঙালির ঘরে শুধু বলবো না, আপামর ভারতবর্ষ জুড়ে এই রাখী বন্ধন উৎসব চলছে।
মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গের যুব ক্রীড়া
এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যবে থেকে ক্ষমতায় এসেছেন তারপর থেকে এই দিনটিকে সারা বাংলা জুড়ে সাংস্কৃতিক দিবস হিসাবে আমরা পালন করি।
দপ্তরের তরফ থেকে রাখী বন্ধন উৎসব চলছে।
আর তাই আজকে সারা বাংলা জুড়ে সংস্কৃতি দিবস পালন হচ্ছে এবং আমাদের তিন নম্বর ওয়ার্ডেও সন্ধ্যে সাতটা থেকে এই অনুষ্ঠান শুরু হয়ে গেছে এবং এই অনুষ্ঠানে মেয়েরা ছেলেদেরকে rakhi পরাচ্ছে এবং সম্প্রীতির বার্তা দিচ্ছে।
তিন নম্বর ওয়ার্ডের যা প্রধান উদ্যোক্তা তিন নম্বর ওয়ার্ডের Councillor Devika Chakraborty আমাদের মধ্যে আর কিছুক্ষণের মধ্যে এসে উপস্থিত হবেন। কাশীপুর বেলগাছিয়া বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা ডেপুটি মেয়র অতীন ঘোষ মহাশয়।
শুধু মেয়েরা ছেলেদের নয়, এখানে মেয়েরা মেয়েদেরও পড়াচ্ছে এবং ছেলেরা ছেলেদেরও পড়াচ্ছে।
আমাদের রাখী বন্ধন উৎসব চলছে, নৃত্য পরিবেশন।
তার সাথে সাথে তার সাথে জায়গাটি হচ্ছে মানে বিশেষত আমার তিন নম্বর ওয়ার্ডে প্রত্যেক ধর্মের মানুষ বাস করে। এখানে যেমন এখানে যেমন বাঙালি আছে, এখানে নন বেঙ্গলি আছে, এখানে হিন্দু, মুসলিম, শিখ, ইসাই সকলে আছে। তো আমরা হিন্দুরা যেমন মুসলিমদের হাতে rakhi বাঁধিয়ে দিচ্ছে, আবার মুসলিমরাও আমাদের হাতে rakhi বেঁধে দিচ্ছে। এটা একটা সম্প্রীতির বার্তা, অর্থাৎ সকল ধর্মের ওপরে শুধু মানব ধর্ম এবং সেখানে মানুষ ছাড়া অন্য কোনো ধর্মকে এখানে জাগরিত করা হচ্ছে না। বিশেষত আমরা সেই বার্তাই দিচ্ছি। আর আজকে বর্তমান ভারতবর্ষে যে অবস্থা, অর্থাৎ ধর্মের নামে হানাহানি হচ্ছে, বর্ণের নামে ভাগাভাগি হচ্ছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে রাখী বন্ধন সকলকে একটা সম্প্রীতির বার্তা দিচ্ছে যে আসো সকলে যার ধর্মের ঊর্ধ্বে উঠে সকলে মিলে একত্রিত হয়ে থাকো এবং সকলে এই যে রাখির বন্ধন, এই বন্ধনে আবদ্ধ হয়ে থাকো।
मैम, आरजी कल की जो वारदात हुई है उसको लेकर आप क्या कहना चाहते हैं?
আজকের দিনে সেই বোনটির কথা চরমভাবে মনে পড়ছে, ভীষণভাবে মনে পড়ছে। আমরা আজকে বোনেরা নিজেদের ভাইদের rakhi পরাচ্ছি, কিন্তু তার মাঝখানেও আমাদের একটা দুঃখের বাতাবরণ রয়েছে যে মাত্র আট থেকে দশ দিন আগে আমরা আমাদের ছোট বোন তিলোত্তমাকে হারিয়েছি। এটা সত্যিই অত্যন্ত দুঃখের, কিন্তু আমরা বোনকে আমরা ফিরে পাবো না জানি, কিন্তু বোনের আমরা সুবিচার চাই এবং সিবিআই এই তদন্তভার গ্রহণ করছে এবং সিবিআইয়ের কাছে আমাদের আজকে এই পবিত্র রাখী বন্ধনের দিনকে প্রত্যেক বোনের তরফ থেকে আমাদের দাবি যে আমাদের বোন তিলোত্তমার বিচার যেন তাড়াতাড়ি হয় এবং দোষীরা যেন তাড়াতাড়ি শাস্তি পায়। এবং আজকের দিনে দাদাদের কাছে অনুরোধ করব যে তারা যেন আজকে শপথ গ্রহণ করে যে প্রত্যেক বোনকে তারা প্রোটেকশন দেবে এবং প্রত্যেক বোনকে তারা রক্ষা করবে। এই এই প্রতিশ্রুতি যেন তারা আজকের দিনে, আজকে সারা বাংলা জুড়ে যত ভাইয়েরা আছে তারা যেন নেয়।
টোটাল।